মহারাজ, এভাবে আর ভালো লাগে না।
কেন সেনাপুটকি?
মহারাজ, আমাদের রাজপ্রাসাদে তো কিছুই নাই।
সেনাপুটকি, আমি তো আছি।
মহারাজ, আপনি আছেন বলেই তো কিছুই নেই।
আমি কি করেছি সেনাপুটকি?
মহারাজ, রাজপ্রাসাদে তো কিছুই নেই, একটা মানুষও নেই।
সেনাপুটকি, আমি রাজ্যের সৈন্যদের মধ্যে এমন কি করেছি যাতে করে তারা সবাই চলে গেছে?
মহারাজ, আপনি তাদের সাথে কি করেননি? তাদেরকে টাকা দিছেন না, খাইতে দিছেন না, তারা কিভাবে থাকবে? আমি তো নিজেই চলে যেতে চাইছিলাম, শুধু আপনি পাটা ধরছেন বলে আমি যেতে পারি নাই।
ওহে সেনাপুটকি, তুমি চলে গেলে আমি একা কি করে থাকবো?
সেটা আমি আপনাকে কি করে বলবো?
আচ্ছা সেনাপুটকি, তুমি কি জানো এই রাজ্যটা আগে কার ছিল?
কেন জানবো না আগে কে রাজা ছিল?
মানে আমি তার কি ছিলাম সেটা বলতে পারবে?
কেন বলতে পারবো না, আপনি তার চাকর ছিলেন।
ওহে সেনাপুটকি, তুমি আমার মুখে মুখে কথা বলছো।
তাহলে আমি আপনার পুটকি দিয়ে কথা বলবো?
সেনাপুটকি, তুমি আমার রাজ্য থেকে এক্ষুনি বের হয়ে যাও।
মহারাজ, পাশের রাজ্যে আক্কাস আলীর ভাই জাক্কাস আলী আপনাকে পত্র পাঠিয়েছে।
কি বলো সেনাপুটকি? আচ্ছা পত্রটা দাও আমার কাছে, আমি পড়ে দেখি। সেনাপুটকি, এখানে কি লেখা আছে তার মানে তো আমি কিছুই বুঝতে পারছি না।
মহারাজ, আপনি বুঝবেন কেমনে, আপনি তো মূর্খ।
সেনাপুটকি, তুমি কিন্তু আবার আমাকে অপমান করছো। নেও, এটা তুমি আমাকে পড়ে শোনাও।
সম্মানিত মহারাজ, আমি জানতে পেরেছি যে আপনি অনেক দিন ধরে অভাবে আছেন এবং কিছুই খেতে পারছেন না, তাই আপনার জন্য আমি একটা ছোট করে অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনি যদি এই অনুষ্ঠানে আসেন তাহলে আমি অনেক খুশি হব। মহারাজ, জাক্কাস আলী তো আপনাকে ওই অনুষ্ঠানে দাওয়াত দিয়েছে।
সেনাপুটকি, তাহলে তো অনেক দিন পরে গুস্ত পোলাও দিয়ে ভাত খেতে পারবো। সেনাপুটকি, দেরি করলে কিন্তু হবে না, তাড়াতাড়ি চলো চলো, পরে আর কিছুই পাবো না। চলো চলো।
জাক্কাস সাহেব, আমাদের মহারাজ চলে এসেছে।
চলে এসেছেন? তাহলে বসেন।
জাক্কাস সাহেব, আমাদের মহারাজ এখানে বসতে আসেনি, খাইতে এসেছে।
এখানে বসেন, খাবার দিব।
আপনি বুঝতে পারছেন না, আমাদের মহারাজ অনেক দিন ধরে ক্ষুধার্ত, এখন খেতে এসেছে।
আচ্ছা, তাহলে আমার সাথে আসেন।
এখানে বসেন। এই কে আছেন, এদেরকে খাবার দেন।
মহারাজ, মনে হয় অনেক ভালো ভালো রান্না হয়েছে।
ঠিকই বলেছ, অনেক সুন্দর একটা গ্যারান এসেছে।
রাজামশাই আপনাদেরকে কি খাবার দিছে?
জাক্কা সাহেব, আমাদের মহারাজ কি এসব খাইতে পারবে?
এই ফহিনী, তোরা অনেক দিন ধরে খাইতারস না, যেটা দিছি এটা দিয়ে খা।
এই সেনাফুটকি, এত বেশি রাড় হয় রে, এগুলো খাইতে পারবো না করছি। শুরু করো, শুরু করো।
রাজামশাই, আপনি এগুলা কি করে খাচ্ছেন?
আরে সেনাফুটকি, অনেকদিন ধরে না খেয়ে আছি তো, তাই এগুলাই খেতে হবে। খাও খাও, না হলে এদের মুখে লাত্তি মেরে চলে যেতাম।
এই তোরা কি কইলি কি কইলি? কারো কারো আমার ঘর থেকে বাইর হ, যা বাইর হ, যা।
মহারাজ, এই কথাটা বলার কি দরকার ছিল?
আমি কি জানতাম যে সে আড়ালে থেকে আমার কথা শুনবে?
দূর, এ রাজ্যে আমি থাকবোই না। না আছে থাকার জায়গা, না আছে খাবার জিনিস, কিভাবে একটা মানুষ থাকে?
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living.